তো আজকে দেখাবো চিংড়ি মাছের রেসিপি। তো চিংড়ি বিভিন্নভাবেই রান্না করা যায়। আজকে রান্না করব আলু পেঁয়াজ দিয়ে রসা আর কি, সেই টাইপের তরকারি।
তো চিংড়ি মাছগুলো আমি ভালোভাবে ধুয়ে হলুদ লবণ দিয়ে মাখিয়ে রাখছিলাম। তো এখন হালকাভাবে তেলে ভেজে নেব। তো কড়াইতে আমি সর্ষের তেল দিয়েছিলাম। তো হালকা করে ভেজে নিয়ে তারপর রান্না করব। এই যে দেখো আমার ভাজাটা শেষ। আর এখন সেই মাছ ভাজা তেলের মধ্যেই জিরা আর তেজপাতা দিয়ে দিলাম। তো এখানে দিয়ে দিব এখন পেঁয়াজ। তো পেঁয়াজটা একটু ভাজা হলে একটু হলুদের গুঁড়ো আর লবণ দিয়ে একটু হালকা একটু ভালোভাবে ভেজে নিয়ে তারপর আলু দিয়ে দিব আর কি। তো এই যে দেখো এখানে দিয়ে দেবো এখন। আর এই যে আদা আর এখানে এই যে রসুন, আদা রসুনটা দিয়ে দিয়েছিলাম। তো আদা রসুন আগেই দিয়ে দিয়েছি। আর এখন লবণ আর হলুদ দিয়ে দিব। তো হালকা একটু ভেজে আলু দিয়ে দিব। তো আলুটা ভালোভাবে কষিয়ে নেব। কষানো আলুতে দিয়ে দিব শুকনো মরিচের গুঁড়া আর ধনে গুঁড়া। তো এটা একটু ভাজা হয়ে গেছে, এখন আলু দিয়ে দিব। তো এইভাবে চিংড়ি মাছের রসা তরকারি রান্না করলেও মজা হয়। চিংড়ি মাছ আসলে সবভাবেই যেভাবেই রান্না করো সেভাবে মজা লাগে। চিংড়ি মাছটাই আসলে ভালো মজার। তো আমার সব কষানো শেষ হয়ে আসছে প্রায়। এখন এই যে শুকনো মরিচের গুঁড়ো আর ধনিয়া গুঁড়ো আগেই দিয়ে কথা ছিল, কিন্তু পরেই দিলাম, সমস্যা নেই। তো এটা একটু ভালোভাবে ভেজে একটু পানি দিয়ে দিব তো আলুটা সিদ্ধ হওয়ার জন্য। তো এখানে পানিটা শুকিয়ে গেছে, আলুটা মোটামুটি সিদ্ধ হয়ে গেছে। এখন ঝোল দিয়ে দিব। তো ঝোলটা দিয়ে দিলাম, ঝোলটা বলক আসুক আর একটু শুকিয়ে আসলে তখন মাছ দিয়ে দিব মাছগুলি।
আর এখানে তো ঝোল মোটামুটি একটু শুকিয়ে আসছে। আর এখানে দিয়ে দিলাম চিংড়ি মাছগুলো, আর দিয়ে দিব জিরার গুঁড়ো। তো এখানে দিব আর গরম মশলা গুঁড়ো। তো লাস্টে জিরা গুঁড়ো আর একটু হালকা গরম মশলা গুঁড়ো দিয়েই নামিয়ে ফেলবো। তো দিয়ে দিলাম এখন। তো হয়ে গেছে প্রায়। আর এখানে আমি শুকনো মরিচও দিয়েছি, কাঁচা মরিচও দিয়েছি। তো এই যে ফাইনালি লুক কেমন হলো। তো এইভাবে রান্না করলে ভালো লাগবে, খেয়ে দেখো। তো ভালো থেকো তোমরা সবাই।